Happy New Year!
Happy New Year!
Happy anniversary! Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। Rai's vlog-এ নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো আজকে হচ্ছে 31st December, আর আজকে হচ্ছে লাবণী আর বরদার অ্যানিভার্সারি। তো আজকে ওদের অ্যানিভার্সারি কেমন কাটলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ডেকোরেশন তো নিজেরাই করা হচ্ছে, অন্যবার তো অন্য কেউ এসে করে দেয়, কিন্তু এবার নিজেরাই করছে। কেমন এনজয় করছি, কেমন কি করছি পুরোটাই শেয়ার করবো। আর আজকে সারাদিনটা কেমন কাটলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। অনেকদিন পর ভিডিও দিচ্ছি, আমি ভিডিও দিই না বলে তোমাদের অনেক অবজেকশন আছে, দিদি তুমি কেন ভিডিও দিচ্ছ না, কেন ভিডিও দিচ্ছ না। তো যাই হোক, আজকে একটা স্পেশাল ব্লগ দিচ্ছি, যেহেতু বছরের শেষ দিন, আজকে 31st December, আর কালকে 1st জানুয়ারি, 1st জানুয়ারিতে আমি ভিডিওটা পোস্ট করব। মানে এটা বছরের শেষ ভিডিও করা হচ্ছে ঠিকই, কিন্তু ভিডিওটা পোস্ট হবে আমার বছরের প্রথম দিনে। তো এখন বাইরে সব ফুল টুল চলে এসেছে, তো চলো তোমরা এখন দেখবে বাইরে কেমন সাজানোর চলছে। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। আর হ্যাঁ, আর লাবণীকে আজকে সাজাবো আমি, মানে ওর যে মেকআপ টেকআপ সব আমি করব। তো কেমন কি সাজালাম, কেমন কি হচ্ছে খাওয়া দাওয়া পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বেশি ভাট্টামাকে ভিডিওটা স্টার্ট করি। দেখো এখানে এই জায়গাটা সাজানো হচ্ছে, আর এইদিকে দেখো, এদিকে ঘোর, তুই এইভাবে ঘুরবি। হ্যাঁ, এখন একটু মালা বদল করে নে।
জয় জয় মা রানী মা,
রানী মা, জয় জয় মা রানী।
আমার খাতি দেবা, আমার কাজে লাগে গেলে আমার।
রানী মা। হ্যাঁ,
এ তোমার কি আজকে বিয়ে?
আজকে এটা কালকে
কালকে বিয়ে, 1st জানুয়ারি।
আমাকে আসছে পরাধীনতা দিবস,
আর আসলে ওদের
পরাধীনতা দিবস।
1st জানুয়ারি বিয়ে, কিন্তু আমরা রাত 12টায় কেক কাটবো, তাই না?
জয় জয় মা রানী মা।
কি এক্সাইটেড রে তুই, কি এক্সাইটেড তো।
এই লেপ কি তুমি দিবা নাকি নিয়ে এসো দুটো?
আরে নিস তুই কত থাই যাবে না, কত তোর তো থাই যাবে।
আবার তো আবার নামাও, আবার উঠো।
তো এইদিকে দেখো ফুল, সুন্দর সুন্দর ফুল এনেছে। তো এখান থেকে আমি দুটো ফুল নেবো, কারণ লাবণীকে যখন সাজাবো তখন আমার লাগবে। কই রে তোর মুখখানে একটু দেখা। তুই কইছিলিস না লেপ পাইরে দিবি, তারপরে দাদা কলো না যে তুমি আর পাইরে দেছো।
দেখতে থাকো। আর লাবণী এখানে ফুলটা সাজিয়ে রাখছে, মানে এই রজনীগন্ধা ফুল যদি এলোমেলো থাকে, ওরে আমার নখ গেছে, নখ গেছে। দেখো ট্রেড মিলে আমার পায়ে, না নখ ভাঙেনি।
বিছনার চাদর আছে তো একটা ভালো বিছনার চাদর
তো এই ফুলগুলো তো এক জায়গায় মানে গাদা মেরে রাখলে তো পুরো নষ্ট হয়ে যায়, এই জন্য ঝুলিয়ে রাখা হয়েছে।
বললেন না বলতে পারবো না।
তোর স্মেলটা অত্যন্ত দারুণ, মানে ঘরের মধ্যে পুরো রজনীগন্ধা রজনীগন্ধা গন্ধ হয়ে গেছে, খুবই ভালো লাগছে।
আর একটা আছে এর মধ্যে
তো চলো দেখতে থাকো। তো দেখো এখানে ফুলগুলো জলের মধ্যে রেখে দিয়েছে যাতে করে ফুলগুলো না নষ্ট হয়ে যায়।
আর এগুলো একটু দেখা।
আর এখানকার অবস্থা দেখো, কারণ ওইগুলো কাট করেছে, দেন বাচ্চারা এখানে খেলা করেছে।
ব্লগ বানাচ্ছ তাই?
তো দেখো এদিকে বাচ্চাদের খাওয়ানো চলছে।
শুনে আর কি করছে।
দেখো এখন যাচ্ছি আমি ছাদে। আজকে ছাদের দরজাটা খুলেছে, তার কারণ হচ্ছে আজকে ছাদে রাত 12টার সময় বাজি পোড়ানো হবে, এই কারণের জন্য। আর ছাদে যত ফুল গাছ ছিল সব নিচে নামিয়ে দিয়েছে, কারণ ছাদে আসা হয় না। বাবা ছাদে কি হাওয়া দিচ্ছে। তো এই দেখো। তো যাই হোক, এখন আমি যাব নিচে, নিচে গিয়ে আর নিচে যাওয়ার পর খেয়ে দিয়ে স্নান করে আমি যাবো একটু বাজারে, একটু কাজ আছে সেই কারণের জন্য। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই ফুলদানিতে তো দুটো।
কোথায় ফ্লাওয়ার ভাস?
হ্যাঁ ইয়ে
আচ্ছা ওইভাবে বলতে হয়, ফুলদানি মুলদানি ওগুলো আমি চিনি না, ঠিক আছে? বলো ফ্লাওয়ার ভাস দে তো দুটো।
আমি আবার ইংলিশ তো আমি বলতে পারি না, কি উচ্চারণই আমার হয় না।
আচ্ছা সরি গো, ফ্লাওয়ার ভাস নেই, একটা ছিল আগের দিন ভেঙে গেছে। ফ্লাওয়ার আছে, হবে ভালো ফ্লাওয়ার।
দাঁড়াও মুছে দিই, লেপটে গেছে। কি করলে তুমি?
তো দেখো স্নান সেরে চুলটা শুকিয়ে নিয়েছি, আর এখন আমি করব চা, কারণ বাড়িতে গেস্ট এসে গেছে, তো এই কারণের জন্য চা করব একটু। তো চলো তোমরা দেখতে থাকো। তো এখন গিয়ে দেখবো ওপরের কাজ কত দূর, মানে সাজানো ডেকোরেশন কত দূর, চলো তোমরাও দেখে নাও।
আজকে নাকি আমার বিয়ের দিন, কোথায় আমার বোনরা রান্না বান্না করবে, আমাকে একটু প্যাম্পার করবে, তা না আমি নাকি রান্না
কি বললি আর একবার বল রে, একটু একটু শুনি নে, বল কি বল, নে নে বল কি বলছিস,
ব্লগে কর, ব্লগে নে। বলছি আজকে নাকি আমার বিয়ের দিন, কোথায় আমার বোনরা রান্না বান্না করবে, আমি নিরিবিলি থাকবো, হাতে মেহেন্দি করেছি একটু যত্ন আত্তি করবো, তা না কোথায় লাউ দিয়ে শোল মাছ দিয়ে তরকারি করছি, এ কি মানা যায়?
একটু নাড়িয়ে দেখা হাতটা।
তাও মাংস না, লাউ শোল মাছ।
এখন রান্না করে ইয়ে বিয়ের দিন বোনরা আরো বেশি লাফায়, ঠিক আছে? বোট থেকে বোনরা আরো বেশি লাফিয়ে বেড়ায়।
আমি তো এক্সপেক্ট,
ভাই রাত্রে গেট ধরবো, ভাই রাত্রে গেট ধরবো, ঠিক আছে?
হ্যাঁ আমি তো এক্সপেক্ট করেছি যে আজকে আমার রান্না লাগবে না, আমি একটু উড়ে উড়ে বেড়াবো।
কি মজা না আবার বিয়ে।
আবার বিয়ে, নতুন করে আবার বিয়ে সানাই বাজবে। মেকআপ আর্টিস্ট ক্লিপ ফিলিপ সব নিয়ে এসে টাইম মতন সুন্দর করে সাজিয়ে দিয়ে আমি শ্যাম্পু ট্যাম্পু করে রেখেছি।
বলো। ওকে, ঠিক আছে, চুলটা শুকিয়ে রেখো, ঠিক আছে? তো দেখো এখন রেডি হয়ে গেছি, এখন যাব আমরা একটু ঘুরতে, কারণ যেহেতু বছরের শেষ দিন, এই বছরে অনেক কিছু হারিয়েছি, অনেক মানুষকে, চেনা মানুষকে পর হতে দেখেছি। তো যাই হোক, এই বছরটা শেষের দিন আজকে, তো একটু বেরোবো, একটু মনে হচ্ছে যে না চলো একটু ঘুরে আসি, তো সেরকমই। আর লাবণী ওপরে কাজ করছে, যেহেতু আজকে ওর অ্যানিভার্সারি। দেখো বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর এখন যাব আমি লাবণীর হেয়ার ক্রিম্পিং করতে। আর লাবণীকে সাজাতে বসবো আমি 8টার সময়। তো আগে থেকে হেয়ার ক্রিম্পিংটা করিনি, কারণ মানে সত্যি কথা বলতে অত তাড়াহুড়োই আমি করে দিতে পারবো না, যেহেতু আমি একা। ও একটু অন্যরকম করে হেয়ার স্টাইল করতে চাইছে, এই জন্য আগে থেকে ক্রিম্পিংটা করে নিই, তো তাহলে একটু কাজটা এগিয়েই যাবে। তো চলো তোমরা দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, আজ রাত 12টার সময় আমার অ্যানিভার্সারি সেলিব্রেশন হবে। কালকে আসলে আমাদের অ্যানিভার্সারি, তাই আমাকে মানে মেকআপ করিয়ে দেবেন মিস সেন। খুবই ভালো সাজায়, তোমরা সবাই দেখতে পারবে।
তোর মেহেন্দি দেখা দুই হাতে,
ও আমার মেহেন্দিটা দেখানো হয়নি, জাস্ট দেখো কি সুন্দর হয়েছে।
তাও অল্প টাইমের মধ্যে ওকে
মানে জাস্ট বাচ্চাগুলোকে বাজারে পাঠিয়ে দিয়ে ওইটুকু টাইমের মধ্যে মানে কোনো রকমের
আমাকে বললো যে মেহেন্দি করাবি, আমি বললাম হুম, ওই যে মনে হলো ওই পাশের দোকান থেকে আনা হলো, ওই আমাদের কোনো প্ল্যানিংই ছিল না।
প্ল্যানিং ছিল না যে আগে থেকে মেহেন্দি করবো বা কিছু, এত প্ল্যানিং ছিল না সত্যি কথা। তো ও অবভিয়াসলি ভালো সাজাবে আমাকে, তোমরা দেখতেই পাবে সেটা।
তো তোমরা দেখতে থাকো।
আর তোমরা যারা ওর কাছ থেকে সাজতে চাও তো ইনস্টাগ্রামে পিন করো, হ্যাঁ
তো চলো এখন ওর আমি হেয়ারটা ক্রিম করে নিই, তাড়াতাড়ি হয়ে যায় একদম।
ক্রিম্পিং করে রাখবে যাতে পরবর্তীতে তাড়াতাড়ি হয়ে যায়। নিয়ে কিরকম দিয়ে দেবো।
এদিকে তাকা, আমি একটা ওপর দিকে দেখো, ওপর দিকে।
উপর দিক চিনিস কারে কয়? ভুলে যায়।
হাসিস না, এদিকে দিয়ে পড়ে যাবে।
কি তাপ, আবার একটু হাসাও যাবে না, কথাও কওয়া যাবে না, তালি বলে ফাটিয়ে যাবে।
এত ঘন বকতেছিস আবার করছিস কথা কওয়া যাবে না, একটু চুপ করে থাক না রে ভাই।
কটা দিদিমণি।
তো দেখো এদিকে আমি হেয়ার স্টাইল স্টার্ট করে দিয়েছি, কারণ লাবণী আমাকে অনেকক্ষণ থেকেই বলছিল যেহেতু আমি রেডি হয়ে গেছি আমার হেয়ার স্টাইলটা করে দিয়ে তাড়াতাড়ি গিয়ে কেক কাটবো, কারণ ও খুব এক্সাইটেড যেহেতু ওর আজকে অ্যানিভার্সারি, সেই কারণের জন্য। তো আমি হেয়ার স্টাইল করতে বসে গেছি, আর এদিকে দেখো বাচ্চা কাচ্চাগুলো কী করছে, মানে কি বলবো, যাই হোক। দেখো আমি বারবার করে ওকে বলছিলাম ক্লিপগুলো একটু খুলে দিতে, দিচ্ছিল না, ও ফটো তোলার জন্য খুবই ব্যস্ত ছিল।
ছবি তুলে খুলে রাখবো, খুলে তারপরে যেটা যেটা করতে হয় সেটা
তো দেখো লাবণীকে এখন আমি রেডি করাচ্ছি।
লাইভ করি তোমাকে।
কি বলবো, সত্যি কথা আমার একটু ইচ্ছা ছিল মানে এরকম একটা লুক হবে আমার রিসেপশনে, কিন্তু সেটা হয়নি সম্পূর্ণ। তো আজকে সত্যি সেটা মানে ফুলফিল হয়েছে, কিছু বলার নেই, আমার চোখ দিয়ে জল চলে আসছে, আমি এত
স্যাটিসফাই
প্রচুর। Thank you.
Hmm,
R happy anniversary. Thank you.
এটাই গিফট, এটাই গিফট লাবণী, এটাই গিফট।
Thank you.
এই সেকেন্ডে দেখ, সেকেন্ডে কয় সেকেন্ড বাকি?
আরে তুমি স্টার্ট তো করো, হয়ে যাবে, এখনই হয়ে যাবে।
আরে কয় সেকেন্ড?
2 সেকেন্ড।
হয়েছে?
না, 1 second.
কয় second?
Happy new year, happy new year,
Happy anniversary and happy new year.
happy new year, happy anniversary.
আরে রে, সে বড়টা কি ফাটবে না? আমার তো মনে হচ্ছে। আরে তো
এই আরাধ্যার কোলে নে, আরাধ্যার কোলে নে, আরাধ্যার কোলে নে।
ফাটলোই না। কোনটা?
ওই বড়টা।
বড়টা কালকে ফেরত দিয়ে আসবো।
বড় দেখছিস তুই, এইগুলো দেখা। ওই তো, শুয়ে গেছে, বড়টা শুয়ে গেছে। এই এই এই
Happy new year, happy anniversary.
Happy new year, আরে কারা ঘুমায়?
সবাই ঘুমাই গেছে সন্ধ্যেবেলায়।
Happy new year 2024।
তো আমাদের বাজি পোড়ানো শেষ, এখন আমরা নিচে যাচ্ছি। ছাদে গেছিলাম। ও মাম্মা হাই করে দাও, বলো আমি খুব ভয় পেয়েছি, আমি খুব কেঁদেছি, বলো আমার সোনামা আমাকে নিয়ে চলে এসেছে।
নিয়ে চলে এসেছে।
একটু চুমু দাও।
বাজি ফুটানো কমপ্লিট, এখন আমরা নিচে। Happy anniversary. কিটারে ফোন করে এত রাত্রে?
দেখে তাকাও, দুজন তাকাও একটু।
কাগজ মাগজ গুঁড়ো করে খাওয়াই দেয় রে।
কাটে খেতে পারবো।
আমার একটু তুললি না,
আমার একটু দাও।
কই আমার একটু দাও।
তোমার দিচ্ছে না কি করবো?
তুই বেশি রে বল।
ভালো ভিডিওটা এটা প্রথমেই দেবো, গালেতে পড়ে গেছে টপ করে।
লাবণী তাহলে ড্যাপ করে পড়ে যায় একবার, কেক খেতে পারে না।
কেক খাওয়া পড়ে যায় একবার।
কেন?
আমি দিব না।
দে।
এবারে কাগজটা সরায় সবাই দাও না, এবার তুমি নিয়ে ওই জায়গায় নিয়ে যাও।
ভাল লাগছে রে ফটোটা।
36 খান দাঁত না ভালো লাগলে তোমার দিতে দেবে নাকি?
ওকে সবাই দাও, ওকে সবাই দিয়ে দাও।
কানকে নিচে এসে বাজাও না।
হ্যাঁ,
এ কেক দিবি তো দে আমাকে একটু।
দাঁড়াও, কাগজটা খাওয়াই দিচ্ছ আমারে ভাই।
আরে খাও একটু, কাগজ খেলে কি হবে না?
আরো আসো মা।
না পারলে
আগে আমার মেয়েকে দে, আগে আমার।
খাও, ওদের জন্য আমি নিয়ে আসছি আবার।
বাচ্চা কাচ্চা।